অন্ধকার রাতে একটি ছোট্ট গ্রাম, যেখানে ঘন ঘন মেঘলা আকাশ আর জঙ্গলের আওয়াজ ছিল, সেখানেই লোকেরা সবসময় এক বিষণ্ণ কাহিনী বলতো। এই গ্রামের সবাই বিশ্বাস করত যে গভীর রাতের পরে যদি কেউ প্রধান রাস্তা দিয়ে যেত, তবে তারা দেখতে পেত এক সাদা পর্দা মোড়ানো মহিলা। এই মহিলার নাম ছিল মালতী। একসময় তিনি গ্রামের সবচেয়ে সুন্দরী ছিলেন, কিন্তু তার মৃত্যু হয়েছিল এক ভয়ঙ্কর দুর্ঘটনায়। এক রাতে তার বাড়িতে আগুন লাগে এবং সে আগুন থেকে পালাতে পারেনি। তার আত্মা বলে শোনা যেত যে আগুন থেকে রক্ষা পেতে সে তার সাদা পর্দা ব্যবহার করেছিল, কিন্তু আগুন এতটাই ভয়ানক ছিল যে তার সারা শরীর পুড়ে যায়। তারপর থেকেই লোকেরা বিশ্বাস করত যে মালতী এখনও সেই পর্দা মোড়ানো অবস্থায় গ্রামে ঘুরে বেড়ান। তিনি গভীর রাতে গ্রামবাসীদের বাড়ি বাড়ি যান এবং যেসব বাড়িতে আগুন নেই সেগুলোতে তিনি ঢুকে আগুনের আশঙ্কা দেন। যাদের বাড়িতে আগুনের নিরাপত্তার ব্যবস্থা নেই, তাদের ঘরের কাছেই প্রতিদিন ভোরে একটি ছোট জ্বলন্ত মোমবাতি পাওয়া যেত। আর যারা তার সতর্কতা উপেক্ষা করত, তাদের বাড়িতে এক সপ্তাহের মধ্যে কোনো না কোনোভাবে আগুন লেগে যেত। গ্রামের মানুষরা তাই রাতে কখনো দরজা খোলা রাখতো না এবং আগুনের বিপদ থেকে বাঁচতে সব ধরনের সতর্কতা নিত। গ্রামের বৃদ্ধ লোকেরা বলতো, মালতীর আত্মা শান্তি খুঁজছে, সে চায় না আর কেউ আগুনে পুড়ে মারা যাক। তবুও কেউ কেউ রাতের বেলা সাহস করে রাস্তায় বের হতো এবং তারা বলতো যে এক ভয়ানক সাদা পর্দা মোড়ানো মহিলার ছায়া তাদের পিছনে, আর সেই ভয়ানক দৃশ্য মনে হলে তাদের শরীর কাঁপতে থাকে, কারণ তারা জানে মালতী এখনো গ্রামের আগুনের প্রতি নজর রাখছে।